বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সহিহ বুখারী খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর দশ, অধ্যায় নম্বর দুই, পরিচ্ছেদ নম্বর সাতাশ, হাদিস নম্বর আটত্রিশ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজের সনদ মিলিয়ে পাঁচজন রাবির মাধ্যমে এ হাদিসটি বর্ণনা করেছেন। তিনি লিখেছেন, আন আবি হুরায়রাতা আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে ঈমান অবস্থায় এবং সওয়াব পাওয়ার উদ্দেশ্যে, তার জীবনের পূর্বের যাবতীয় গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এ পর্যন্ত হাদিস সম্পূর্ণ হলো। এটা সহিহ বুখারীর আটত্রিশ নম্বর হাদিস। রোজার ফজিলতের বিষয়ে এটা খুবই গুরুত্বপূর্ণ হাদিস। রোজা রাখা প্রত্যেক মুমিন বান্দা বান্দির উপর ফরজে আইন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজা রাখা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের আগের মানুষদের উপরেও রোজাকে ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকি পরহেজগার হতে পারো। সূরা বাকারার একশো তিরাশি নম্বর এই আয়াত দ্বারা বিশেষ করে দুটো জিনিস বোঝা গেল। নম্বর এক, বোঝা গেল রোজা রাখা ফরজে আইন। নম্বর দুই, বোঝা গেল রোজা রাখলে বান্দা বনে যায় মুত্তাকি ও পরহেজগার। এটা রোজার মস্ত বড় ফজিলত। অতএব আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমাজান মাসে দিনের বেলা রোজা রাখার তৌফিক এনায়েত করুন। রমাজান মাসে প্রথম ও প্রধান আমল হচ্ছে দিনের বেলা রোজা রাখা, আর দ্বিতীয় আমল হলো রাতের বেলা তারাবি নামাজ পড়া। তারাবি নামাজের ফজিলত সম্পর্কে আমরা সহিহ বুখারীর সাঁইত্রিশ নম্বর হাদিসে এর আগে পড়েছি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজের সনদ মিলিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস লিখেছেন এভাবে, আন আবি হুরায়রাতা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাজান মাসে তারাবিহ নামাজ আদায় করবে তার জীবনের পূর্বের যাবতীয় গুনাহ খাতা মাফ হয়ে যাবে। এটা সহিহ বুখারীর সাঁইত্রিশ নম্বর হাদিস। এই হাদিস দ্বারা বোঝা গেল সালাতুত তারাবিহ আদায় করা মস্ত বড় নেকির কাজ। তারাবি নামাজের বরকতে বান্দার জীবনের পূর্বের যাবতীয় গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। তবে এখানে একটি মশালা জেনে রাখা দরকার, সেটা হলো মুহাদ্দিসিন ইজাম কোরআন সুন্নাহর আলোকে বলেছেন এ ধরনের আমল দ্বারা সগীরা গুনাহ মাফ হয়, কবিরা গুনাহ মাফ হয় না। কেননা কবিরা গুনাহ মাফ হওয়ার জন্য শর্ত হলো খাঁটি মনে তওবা করা। যাই হোক, মুমিন বান্দা যেহেতু কবিরা গুনাহ করে কম, কখনো সে কবিরা গুনাহ করে বসে, তাই কবিরা গুনাহ করার পর তওবা করাটাও মুমিন বান্দার জন্য স্বাভাবিক। সাধারণত মুমিন বান্দার থেকে যেটা হয়ে যায় সেটা হলো সগীরা গুনাহ, আর এ ধরনের সগীরা গুনাহসমূহকে আল্লাহ তাআলা সালাতুত তারাবিহের বরকতে ক্ষমা করে দেন। এটা তারাবি নামাজের মস্ত বড় ফজিলত। যাই হোক, রমাজান মাসের প্রথম ও প্রধান আমল হলো দিনের বেলা রোজা রাখা, আর দ্বিতীয় আমল হলো রাতের বেলা তারাবি নামাজ পড়া। রমাজান মাসের বিশেষ তৃতীয় আমল বেশি বেশি কোরআন মাজিদ তিলাওয়াত করা, আর চতুর্থ আমল হচ্ছে বেশি বেশি দান সদকা করা। রমাজান মাসে কোরআন মাজিদ বেশি বেশি তিলাওয়াত করতে হবে এজন্যই যে রমাজান হচ্ছে কোরআনের মাস। কোরআন মাজিদে সূরাতুল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন আল আয়া। রমাজান সেই মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে রমাজান মাসের প্রত্যেক রজনীতে জিবরিল আলাইহিস সালামের সাথে কোরআন মাজিদের দাওর করতেন। দাওর করতেন বলতে কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়তেন, জিবরিল শুনতেন, আর কখনো জিবরিল আলাইহিস সালাম কোরআন পড়তেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেন। এভাবে তারা একে অপরকে কোরআন শোনাতেন।
আর রমজান মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা খুব বেশি পরিমাণে বেড়ে যেত। তিনি প্রচুর পরিমাণে দান খয়রাত করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে জিবরিল আলাইহিস সালামের সাথে কোরআন মাজিদের দৌড় করতেন এবং রমজান মাসে তার দানশীলতা প্রচুর পরিমাণে বেড়ে যেত। এই দুটি কথা সহিহ বুখারীর ছয় নম্বর হাদিসে বর্ণিত আছে। সহিহ বুখারী খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর তিন হাদিস নম্বর ছয়। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একাধিক সনদ উল্লেখ করে লিখেছেন, আন ইবনি আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্নাহু ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষদের মধ্যে সবথেকে বড় সাখী, দানবীর, দানশীল। ওয়াকানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরাইল, আর রমজান মাসে যখন জিবরিল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মোলাকাত করতেন, বিশেষ করে সে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো দানবীর বনে যেতেন। ওয়াকানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান, আর জিবরিল আলাইহিস সালাম রমজান মাসের প্রত্যেক রজনীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মোলাকাত করতেন। ফায়ুদারিসুহুল কোরআন, আর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোরআন মাজিদের দৌড় করতেন, অর্থাৎ তারা একে অপরকে কোরআন মাজিদ শোনাতেন। ফালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদু বিল খাইর মিনার রিহিল মুরসালাহ, অতএব অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে চলন্ত হাওয়ার থেকেও বেশি দানশীল বনে যেতেন। এ পর্যন্ত সহিহ বুখারীর ছয় নম্বর হাদিসটি সম্পূর্ণ হলো। চলন্ত হাওয়া যেমন প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি রাস্তায় এবং প্রত্যেকটি ব্যক্তির কাছে পৌঁছে যায়, বিশেষ করে রমজান মাসে তেমনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান সদকা প্রত্যেকটি ব্যক্তির কাছে পৌঁছে যেত, আম হয়ে যেত। বোঝা গেল রমজান মাসে, বিশেষ করে রমজান মাসে বেশি বেশি দান খয়রাত করা উচিত। এবং এও বোঝা গেল বিশেষ করে রমজান মাসে কোরআন মাজিদের বেশি বেশি তেলাওয়াত করা উচিত।
অতএব আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজান মাসে নম্বর এক দিনের বেলা রোজা রাখা, নম্বর দুই রাতের বেলা তারাবি পড়া, নম্বর তিন রমজান মাসে বেশি বেশি কোরআন মাজিদের তিলাওয়াত করা, নম্বর চার বেশি বেশি দান খায়রাত করার তৌফিক এনায়েত করুন। এখানে একটি মাসালা এও বলে রাখি, যদি আমরা কেউ কোরআন মাজিদের তেলাওয়াত না করতে পারি তো অন্তত পক্ষে তারাবি নামাজের মধ্যে ইমামের পিছনে কোরআন মাজিদ শ্রবণ করি, ইনশাআল্লাহ এতেও কোরআন মাজিদের বিরাট বড় হক আদায় হয়ে যাবে। আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা ওয়া তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।